আমি শেখ আবুল বাশার, চেয়ারম্যান, 4 নম্বর ফুলতলা ইউনিয়ন পরিষদ, ফুলতলা, খুলনা। ইতিমধ্যে সকলে জেনেছেন যে ফুলতলার শীর্ষ সন্ত্রাসী ফ্যাসিবাদের দোসর ফুলতলা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব ফারুক মোল্লা গত কয়েকদিন পূর্বে আততায়ীর হাতে নিহত হয়েছে। আমরা যে কোনো হত্যাকাণ্ডের বিরোধী, আমরা এই ধরনের হত্যাকাণ্ডের নিন্দাও করি, কিন্তু আমরা যেটি লক্ষ্য করেছি, ফারুক মোল্লার স্ত্রী সহ এই ফ্যাসিবাদের দোসররা আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যা তথ্য দিয়ে অহেতুক মিথ্যা কথাবার্তা বলে আমাকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমি এটারও নিন্দা করি এবং যারা এটির সঙ্গে যুক্ত আছেন তারা এটি থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি ফুলতলাবাসী জানে, আমি বিগত 13-14 বছর ফুলতলা ইউনিয়ন পরিষদের জনগণের ম্যান্ডেট নিয়ে ইউনিয়ন পরিষদের জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছি। আর এই পর্যন্ত কেউ বলার কোনো সুযোগ পায়নি যে আমি কোনো একটি অপকর্মের সঙ্গে জড়িত, একটি প্রমাণও নেই যে আমাকে, কিন্তু বিগত পতিত স্বৈরাচারের দোসররা তারা পরিকল্পিতভাবে ফারুক মোল্লার স্ত্রীকে দিয়ে নানান রকম কথাবার্তা বলে আমাকে এই মামলায় তারা আসামি করতে চায় এবং আমি যে ভালো কাজের সঙ্গে জড়িত, আমার সমস্ত ভালো কাজের বিরুদ্ধে তারা অপপ্রচার চালিয়ে আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি রাজনৈতিক দলের অনুপ্রেরণায় একটি রাজনৈতিক দল এদেরকে ব্যবহার করে তারা রাজনৈতিকভাবে ফায়দা লুটতে চায়। সে কারণে আমি সচেতন এলাকাবাসীকে আহ্বান জানাবো যে আপনারা এ ধরনের কথায়, এ ধরনের মিথ্যা কথায় বিভ্রান্ত হবেন না। ফুলতলার শীর্ষ সন্ত্রাসী সরকারের তালিকাভুক্ত ফুলতলা থানার 2 নম্বর তালিকাভুক্ত আসামি ফারুক মোল্লা গত কয়েকদিন পূর্বে আপনারা সকলেই জানেন আততায়ীর হাতে নিহত হয়েছেন। আপনারা সকলেই জানেন যে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আমলে সে 21 জন সন্ত্রাস নেতারা আত্মসমর্পণ করে, সেখানে তারা অস্ত্র জমা দেয়। তারপরেও তাদের কাছে অনেক অস্ত্র ছিল এবং সে সরকারের কাছ থেকে অনেক অর্থনৈতিক সহযোগিতা পেয়েছে। আওয়ামী লীগ তাদেরকে লালন পালন করেছে রাষ্ট্রীয় টাকায়। গত কয়েকদিন পূর্বে তার মৃত্যুর পর একটি মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে তার স্ত্রী অহেতুক মিথ্যে কথা বলে আমার চরিত্রে কলঙ্ক লেপন করার যে চেষ্টা করছে, আমি এটি তীব্র নিন্দা জানাই এবং আমি সকলকে আহ্বান জানাবো ফুলতলা উপজেলাবাসীকে যে আপনারা জানেন আমি বিগত 14 বছর ফুলতলা ইউনিয়নের জনগণের ম্যান্ডেট নিয়ে জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি অত্যন্ত সততার সাথে দায়িত্ব পালন করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার আমাকে বিভিন্ন সময় মামলা করে, আমাকে হামলা করে, আমাকে আহত করেছে, মামলা দিয়ে আমাকে দীর্ঘদিন জেল খাটতে হয়েছে। আবারও এই ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পর তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং সর্বশেষ ফারুক মোল্লার হত্যার পর তারা তাদের যে পরিকল্পিত ষড়যন্ত্র সেটি বাস্তবায়ন করার জন্য ফারুকের স্ত্রী দিয়ে আমার বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালাচ্ছে তারা এবং আমার চরিত্রে তারা কলঙ্ক লেপন করার চেষ্টা করছে। আমি সচেতন এলাকাবাসীকে আহ্বান করতে চাই যে আপনারা এই পতিত সন্ত্রাসী যখন সে মৃত্যুবরণ করে তখনও তার কাছে অস্ত্র ছিল, আপনারা জানেন। তো সে কারণে আমি আহ্বান করব যে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, সকলেই সচেতন থাকবেন এবং এটার বিরুদ্ধে সোচ্চার হবেন। যারা যারা এই একটি বিশেষ রাজনৈতিক দল, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্যে তারা ফারুকের স্ত্রীকে দিয়ে নানান রকম মিথ্যা কথা প্রচার মাধ্যমে প্রচার করছে। এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন তথ্য দিয়ে ফারুক মোল্লার স্ত্রী সে বিভিন্ন রকম কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করছে এবং জনগণের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছে। আমি সকলকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি এবং এ ব্যাপারে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি, তারা যাতে বিভ্রান্ত না হয় সে ব্যাপারে আমি সকলকে আহ্বান জানাই। আমি প্রশাসনকে আহ্বান জানাবো যে আপনারা এই বিষয়টি ভালো করে তদন্ত করবেন এবং তদন্ত করে যারা প্রকৃত দোষী তাদেরকে আইন আমলে আনুন। যদি নির্দোষ লোকেদের বিরুদ্ধে মামলা দেওয়ার চেষ্টা করছে, আমি যতদূর জানি, একজন নির্দোষ লোকও যদি মামলায়, আপনারা প্রশাসনের কাছে আহ্বান জানাবো, মামলায় অন্তর্ভুক্ত করেন, তাদেরকে আসামি করার চেষ্টা করা হয়, ফুলতলাবাসী কিন্তু এটি রুখে দেবে কঠিনভাবেই। সে কারণে ফুলতলার শান্তিপ্রিয় পরিবেশ আমরা বজায় রাখার চেষ্টা করব সকলেই এবং যাতে প্রকৃত আসামিদেরকে আসলে আড়াল করার চেষ্টা করা হচ্ছে এই একটি মামলার মধ্য দিয়ে, প্রকৃত আসামির আড়াল করে নিরপরাধ লোকদেরকে এই মামলায় উদ্দেশ্যমূলকভাবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য একটি পক্ষ এটিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে।